Hare Krishna, Radhe Radhe. Hey fam, hello family, welcome back to my channel Susmi Love with Fun. कैसे हो मेरा दोस्त लोग? I hope आप लोग अच्छे होंगे। তো প্রথমে ক্লিপসে বুঝতে পেরে গেছো আমরা কোথায় গিয়েছি, মায়াপুরে। হ্যাঁ, ভগবানের দর্শন করতে। তো চলো সেই স্বয়ং ওই নবদ্বীপে আমরা যাচ্ছি মায়াপুরে ভগবানের দর্শন করতে। আর এখানে দেখো নবদ্বীপের স্পেশাল লাল দই। যদি কিছু আমার ভুল ভ্রান্তি হয় অবশ্যই জানিয়ে দিও, আমাদের এতটা অভিজ্ঞতা আমার নেই, যেহেতু অনেক দিনে পুরানো video দেখতেই পাচ্ছ, এত শীতকাল স্টোল টোল নিয়ে কভার আপ করে রেখেছিলাম। তো আমাদের জন্য এটা একদম উল্টো সাইড, আর ফোনে টোনে কিচ্ছু চার্জ ছিল না। সকাল থেকে ভিডিওটা যতটা পেরেছি কন্টিনিউ করেছি। সাদা ছোলার ডাল আর পুরি খেয়েছিলাম, সকালবেলা খেতে ইচ্ছা করছিল না, জোর করে ওই দুটো পুরি খেয়েছিলাম। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
টিকিটের কাউন্টার। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তো আমি সুস্মি চলে আসি আমার নতুন আরেকটা ভিডিওতে, সবাইকে welcome. তো চলো আজকে কোথায় যাচ্ছি কি যাচ্ছি সব কিছু প্রথম ক্লিপসে শেয়ার করেছি, আরও কিছু অনেক কিছু শেয়ার করছি, দেখতে থাকো।
যেহেতু আমি মেদিনীপুরের মেয়ে আর এইটা আমাদের জন্য একদম অফলাইন, তাই আমার এত জায়গার নাম মনে ছিল না। ছোটোবেলায় দুবার গিয়েছি, দেন এটা থার্ড টাইম আমার জন্য।
I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো সুস্মির সাথে থেকো, পাশে থাকো।
যেহেতু এটা অনেক দিন আগে শীতকাল, মানে জানুয়ারি মাসের video. এই দেখো মায়াপুর যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম, আর এখানে নৌকোয় করে এপার ওপার যেতে হবে। তো দেখতেই পাচ্ছ কি অপূর্ব পরিবেশ, গঙ্গা নদী আর সব কিছু নিয়ে একদম অসাধারণ একটা পরিবেশ ক্রিয়েট করেছিল। তো সকালবেলায় এত পরিমাণে কুয়াশা, ঠান্ডা, ওই দিন ভাবতে পারবে না। আর এতটা জার্নি, ট্রেন এরকম, মানে বুঝতেই পারছো খুব ডিফিকাল্ট। তো এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, জানা শোনা কিচ্ছু নেই। তারপরে অনেক খোঁজাখুঁজি করে ভগবানের টানে এই দেখো দর্শন করতে চলে এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল, আমি ব্যাঙ্গালোর থেকে যখনই বেরিয়েছিলাম তখনই আমার অনেক ইচ্ছা ছিল আমি মায়াপুর দর্শন করব। তো এই যে দর্শন করছি, আর দেখো কি সুন্দর তিলক লাগিয়েছি, ভাল লাগছে না? আমাকে তো খুব ভালো লেগেছিলো, আমার অনেক ইচ্ছা ছিল তাই লাগিয়েছি, স্ট্রবেরিকেও লাগিয়েছি। আর মাথায় আমার এত ঠান্ডা লাগছিল ভাবতে পারবে না, এত পরিমাণে ঠান্ডা লাগছিল।
কুপন কাটা হচ্ছে।
তো এখানে কনস্ট্রাকশন চলছিল, যেহেতু চারিদিকে ঘেরাঘেরি, আর অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ ছিল না।
চলো ভগবান,
আর লাস্ট মোমেন্টে স্ট্রবেরিকে রাখা যাচ্ছিল না, ও নিয়েই নিয়েছিল, ফোনটা দেখছিল। দেন তারপর এখানে ফ্লাওয়ারগুলো এত চারিদিকে সুন্দর লাগছিল, কি বলবো, অপূর্ব পরিবেশ, অপূর্ব, মন শান্তি হয়ে গিয়েছিল। দেন আমরা ভোগও খেয়েছিলাম।
এবার দেখো
ছোট ছোট ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পুজো দেবো বলে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা এবার এইখানে গিয়েছি, এটা হচ্ছে গোশালা। তো নবদ্বীপের ঘি তো ফেমাস জানো, ঘ্রাণেও যতটা ফেমাস আর টেস্টেও ততটাই ফেমাস, সুখ্যাতি আছে। তো এখানে গরুর দর্শন দেখো কতগুলো ফরেনার সবাই গিয়েছে, সবাই দর্শন করতে গিয়েছে। যথারীতি আমরাও গাড়ি বুক করেই গিয়েছিলাম, শায়দ টোটোতে করে গিয়েছিলাম।
এই দেখো,
তো আমার কিছু হয়তো ভুলভ্রান্তি হতে পারে, তো প্রথম থেকেই বলছি ক্ষমা করে দিও, কারণ আমার সঠিক জায়গার নাম আজ থেকে চার তিন চার মাস পাঁচ মাসের কথা হয়তো মনে নেই, যেহেতু সম্পূর্ণ এটা আমার উল্টো সাইড আমার বাড়ির থেকে।
বাপরে বাপ, এগুলো কি? এটা তো অক্সের মতন, এটা ষাঁড়।
তো যথারীতি আমার ভালোবাসার একটা জায়গা ছিল, তাই তোমাদের সাথে আমার খুশিটা শেয়ার করলাম। এবার আমরা লাঞ্চ করতে যাব। তো লাঞ্চেও এখানে ভোগের প্রসাদ খেয়েছি, কি অপূর্ব খেতে, যাই হোক ঝালবিহীন খুব সুন্দর ছিল। তো এখান থেকে আমরা ঘিও নিয়ে এসেছি বাড়িতে, মানে ব্যাঙ্গালোরে ঘিটা অলরেডি খেতেও স্টার্ট করেছি। গরম ভাতে ঘি, আলু ভাজা, পোস্তর বড়া হলে আর কিচ্ছু চায় না, তাই না? তো চলো এইভাবে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে অনেক।
রাধে রাধে। তো দেখো গোশালার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ফার্স্ট টাইম সুস্মিকে এরকম দেখছো না তোমরা, তাই তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো যতটা পারছি তোমাদের সাথে। ওখানে ফোন অ্যালাউ ছিল না, তাই ফোন আমি ওখানে রেখে দিয়েছিলাম, ফোন জুতো টুতো, তাই ওখানে মেন মন্দিরে তোমাদের শেয়ার করতে পারিনি, তার জন্য যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। I think তোমরা অনেকেই এসেছো, আমিও এসেছি ছোটোবেলায়, বাট বড় হতে এখন আসলাম। তো সুস্মিকে এরকম টিপ পরে কেমন লাগছে দেখো, আমাদের পুরো ফ্যামিলি। এ দেখো শ্রাবু। হুম, তো চলো।
দেখো বন্ধুরা, এটা অলরেডি প্রায় দুপুর বিকেল নাগাদ, প্রায় আড়াইটা তিনটে নাগাদ। তো এতটাই বেলা হয়ে গিয়েছিল, তবু আমরা গা থেকে সোয়েটার জ্যাকেট খুলতে পারছিলাম না। কেন জানো তো, এত পরিমাণে সেদিন মেঘলা কুয়াশা আর ঠান্ডা হাওয়া বইছিল, রোদের পরশকারই ছিল না, তাই ভীষণ কষ্ট হচ্ছিলো। যেহেতু মানে আমরা ট্রাভেল করেছি, দেন আবার ওখান এখান ওখান যাওয়া হচ্ছে লোকাল ট্রেনে, তো তাই একটু কষ্ট হচ্ছিলো। যেহেতু এই সবের থেকে হয়তো আমি অভ্যস্ত হলো হলেও আমার মেয়ে অভ্যস্ত নয়, তাই একটু ওর কষ্ট হচ্ছিলো, টায়ার্ড হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এইভাবেই আমরা আমাদের ছোট্ট ছোট খুশিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে, তোমরা পাশে থাকলে তবেই করতে পারছি, আদারওয়াইজ আমি পুরো ব্ল্যাঙ্ক, মানে একদমই জিরো তোমরা ছাড়া। তো এই শিংটা দেখেছো গরুটার, ও কি মানে কি বলবো আর তোমাদেরকে, কিছু বলার নেই। তো যাই হোক, এইভাবে ভিডিওটা শেষ করছি এবার। তো
এত বড় বড় গাই দেখে আমি তো অবাক। আর সব থেকে বড় জিনিস অবাক হয়েছে কি জানো তো, এই শিংগুলো দেখে। এগুলো বলদ না গরু, মানে আমি ঠিক বলতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। চলো এবার বাড়ি ফেরা যাক, বাড়ির দিকে রওনা দিই। চলো, সেই ভোর থেকে বেরিয়েছি আমরা তিনজন, খুব টায়ার্ড হয়ে গিয়েছি। আমরা তো টায়ার্ড হয়েছি, সাথে সাথে আমার মেয়েটাও টায়ার্ড হয়ে গেছে।
এই দেখো
এটা ছিল নবদ্বীপ ধাম স্টেশন।
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে এক ঘন্টার মধ্যে।
তো এবার আমরা বেরিয়ে গিয়েছি বাড়ি যাওয়ার পথে, ট্রেন ধরবো দেন আবার যাবো, এইরকম করে ট্রেন করেই আমরা গিয়েছিলাম।
রেলওয়ে স্টেশন খুব একটা বড় নেই।
তো তাও ভীষণ ঠান্ডা ছিল, দেখেছো এত বেলা হয়ে গিয়েছে তবু যেন কিছু খুলতে পারছি না। তো এইভাবেই আমার video টা, আজকের video টা আমি শেষ করতে চলেছি। I think তোমাদের যদি ভালো লেগে থাকে, সুস্মিকে যদি কোথাও একটুও ভালোবেসে থাকো, মিস করে থাকো, তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। অবশ্যই কমেন্ট করতে ভুলো না যেন। Bye bye everyone, tata.